তখন স্কোর বোর্ডে সাউথ আফ্রিকার 142 রান। হাতে তখনও 6টা উইকেট বাকি রয়েছে। ব্যাটিংয়ে ছিলেন ডেভিড মিলার। এমন সময়ে ডেভিড মিলার 18 বলে 18 রান করলেও তার ইনিংসটা বিধ্বংসী হলে ভারতকে হারতে হতো ম্যাচে। কিন্তু হার্দিক পান্ডিয়ার বলে ডিপ স্কোয়ার লেগে 6 হাঁকাতে গিয়ে Axar প্যাটেলের হাতে ক্যাচ দিয়ে ফিরেন ডেভিড মিলার। মিলারের ব্যাট ছুঁয়ে আসা বলটি একেবারে বাউন্ডারি থেকে শূন্যে ভেসে লাফিয়ে উঠে তালুবন্দি করেছেন Axar প্যাটেল। ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল এটি। শেষ পর্যন্ত সাউথ আফ্রিকা পরাজিত হয়েছে 11 রানে। 220 রানের টার্গেট তাড়া করতে নেমে 208 রান সংগ্রহ করেছে সাউথ আফ্রিকা। ম্যাচে চমৎকার বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন আর্শদীপ সিং। ভারতীয় এই পেসার পেয়েছেন 3 উইকেট। দিনের শুরুতে ভারতের 219 রানের পাহাড়সম এই সংগ্রহ পাওয়ার পথে চমৎকার এক সেঞ্চুরি করেছেন তিলাক বর্মা। এদিন মাত্র 51 বলে 101 রানের ইনিংস খেলা তিলাক বর্মা শেষ পর্যন্ত 56 বলে খেলেছেন 107 রানের ইনিংস, যেখানে ছিল 7টি ছক্কা ও 8টি চারের মার। 191 স্ট্রাইক রেটে তিলাক বর্মার ব্যাটিংয়ের পাশাপাশি ওপেনিংয়ে হাফ সেঞ্চুরি করেছেন অভিষেক শর্মা। মাত্র 25 বলে 50 রানের ইনিংস খেলেছেন তিনি, 5টা ছক্কা 3টা চারে। সব মিলিয়ে ব্যাটে বলে পারফর্ম করে সিরিজের তৃতীয় টি-20 ম্যাচে সাউথ আফ্রিকাকে 11 রানে হারিয়ে সিরিজে 2-1 ব্যবধানে এগিয়ে গেছে টিম ইন্ডিয়া।